আচ্ছা, আপনারা বিদেশের বিভিন্ন জায়গায় এই যে মিল্কি ওয়ে মিল্কি ওয়ে আপনারা দেখতে পান, বিভিন্ন রকম ভিডিও শেয়ার করা হয় ইনস্টাগ্রামে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় মিল্কি ওয়ের বিভিন্ন ছবি আপনারা দেখতে পান। কিন্তু আপনারা কি জানেন ভারতেও এমন কিছু জায়গা রয়েছে যেখানে মিল্কি ওয়ে দেখা সম্ভব, মানে সেখানে দেখা যায়? কোথায় কোথায় এবারে আপনাদের বলছি। ভারতে যে মিল্কি ওয়ে দেখা যায় যে জায়গাগুলো, সেগুলো এক এক করে বলছি। হিমাচল প্রদেশের স্পিতি ভ্যালিতে এই মিল্কি ওয়ে দেখা যায়। লাদাখের নুরবা ভ্যালিতে মিল্কি ওয়ে লক্ষ্য করা যায়। এরপর গুজরাটের কচ্ছের রন, সেখানে এই মিল্কি ওয়ে দেখা যায়। এছাড়াও প্যাংগংসু লেক লাদাখে, যেটি খুব বিখ্যাত এবং এই যে সিনিক বিউটি যে একদম ভরপুর যে জায়গাটি, এখানেও এই মিল্কি ওয়ে লক্ষ্য করা যায়। অর্থাৎ ভারতেও এই মিল্কি ওয়ে কিন্তু বিভিন্ন জায়গায় দেখতে পাওয়া যায়। কেমন লাগলো জেনে আপনারা জানাতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak bangla.